এইভাবে নিরামিষ চাল কুমড়ো রান্না করলে নিমিষেই এক থালা ভাত ফুরিয়ে যাবে। চাল কুমড়োর নতুন স্বাদের নিরামিষ রেসিপি এইভাবে একবার বানিয়ে নিলে সবাই আঙুল চেটে খাবে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চাল কুমড়োর এই নিরামিষ রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা চাল কুমড়ো এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে। আপনারা চাইলে আরও একটু ছোট করেও কাটতে পারেন। এবার চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চাল কুমড়োটা কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। শুধু লবণ আর হলুদ মেখে রাখলেই হবে। এভাবে একটু মেখে নিলে চাল কুমড়ার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মেখে যদি 5-7 মিনিট একটু রেখে দেওয়া যায়, চাল কুমড়োর ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে চাল কুমড়োগুলো রান্নার পর খেতে ভালো লাগে। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা চাল কুমড়োর গায়ে যাতে মশলাটা ভালোভাবে মেখে যায়। দেখুন প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। এবার চাল কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বড় বড় করে কেটেছি এ কারণেই, কেননা ভাজতে সুবিধা হবে। আর যদি ছোট করে কাটা হতো তাহলে চাল কুমড়োগুলো ভাজার সময় অনেকটাই জল ছেড়ে দিত, তখন আর ভাজা হতো না, সবগুলো সেদ্ধ হয়ে যেত। এখানে আমি রান্নাটা একটু ভেজে করব, এতে করে স্বাদ ভালো হবে। চাল কুমড়োটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন কয়েকটা কাজু আর নিয়ে নিলাম এক মুঠো কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চার মগজ। আপনারা চাইলে কাজুর পরিবর্তে 2 টেবিল চামচ চার মগজ দিতেও পারেন। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি 5 মিনিট। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। একটু ভিজিয়ে রাখলে পেস্টটা খুব ভালো হয়। এদিকে চাল কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যন্তই ভাজতে হবে। দেখুন একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার চাল কুমড়োগুলোকে তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন চাল কুমড়োগুলোকে আমি তুলে নিলাম। চাল কুমড়ো তুলে নিয়ে ওই একই কড়াতে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা স্টারের নিচের এক টুকরো আমি ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, একটা এলাচ আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না। সাথেই দিয়ে দিলাম 1/4 চামচ হিং। যদি হিং থাকে অবশ্যই দেবেন, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটু হিং ফোড়ন দিলে গন্ধটা বেশ ভালো হয়, খেতেও ভীষণ ভালো লাগে, স্বাদ বাড়ে। হিং যেমন স্বাদ বাড়ায় সেরকমই আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। দেখুন ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটু লবণ, কেননা এখানে আমি আদা বাটা যোগ করছি। আদা বাটায় জল থাকার কারণে গরম তেলে দেওয়ার সাথে সাথে চারিদিকে তেল ছিটকায়। এভাবে যদি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তেলটা আর অতটা বেশি ছিটকাবে না। আদা বাটাটাকে দেখুন 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। আদা কাঁচা গন্ধ যাওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম একটা টমেটো মিডিয়াম সাইজের, এভাবে টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। সাথেই দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা দেওয়ার কারণে তরকারির স্বাদ আর গন্ধ দুটোই একেবারে মন্দিরের তরকারির মতো হবে। আর মৌরি গুঁড়ো খাওয়াও ভীষণ ভালো। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে দেখুন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। জল দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর একটু ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। ঢাকা দিয়ে মশলাটাকে কষালে মশলাটা ভালোভাবে কষানো হয়। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। ঢাকাটা তুলে আরও কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিলাম। এইবার যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। তাতেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে আরও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু চাল কুমড়োর রেসিপির টেস্টটা বেড়ে যাবে। এখানে মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার তেল ছেড়ে না আসছে। মাঝখানে দু একবার অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে টক দইও যোগ করতে পারেন, তবে আমি যেহেতু টমেটো দিয়েছি সেজন্য আর টক দইটা দিলাম না। দই দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে খুব বেশি টক না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ঢেকে দিচ্ছি।
ঢেকে আরও 2 মিনিটের মতো মশলাটাকে কষাবো। দেখুন, আরও 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাকেও মশলার সাথে আরও 2-3 মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। এতে করে চাল কুমড়ার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন, আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল যোগ করছি। এটা খুব বেশি একটা পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো টাইপের হবে। সেই পরিমাণ বুঝেই জলটা যোগ করতে হবে। চাল কুমড়োগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। তারপরেও ঝোলটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে, সেই বুঝে জলটা যোগ করতে হবে। যেহেতু চারমগজ কাজু বাদাম দেওয়া রয়েছে, ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিতেই হবে। যারা চিনি অপছন্দ করেন স্কিপ করবেন, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। দেখুন, আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। একেবারে খুব সুন্দরভাবে চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক নিরামিষ ভিডিও রয়েছে আমার এই Aharebahar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু ভিডিওর লিঙ্ক আমি উপরে আই বাটনে আর এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব সব কিছু। তারপর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর ঢাকাটা তুলছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। নিরামিষ দিনে এইভাবে যদি শুধু চাল কুমড়ো রান্না করা হয় তাহলে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু দরকার পড়বে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।